আজকে আমরা ফান্ডামেন্টালঅফ ম্যাথমেটিকস কোর্সের চ্যাপ্টার সিক্স এর আরো একটা কোশ্চেন সমাধান করব, যে কোশ্চেনটায় বলা হয়েছে যদি জেড যে কোনো জটিল সংখ্যা হয়, জেড যে কোনো জটিল সংখ্যা হয়, তবে দেখাও যে root two mod of z is greater than equal real of z plus imaginary number of z। অর্থাৎ আগে আমাদেরকে জানতে হবে জেড বলতে কি বোঝায়, অর্থাৎ জটিল সংখ্যা বলতে কি বোঝায়। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা ইতিমধ্যে জানো যে জেড বলতে যে কোনো একটা জটিল সংখ্যাকে বোঝায়। যে ধরে নিয়ে আমরা জটিল সংখ্যাটা হলো এক্স প্লাস I Y. আমি যদি চাই এখানে x plus a b x, আমরা যদি চাই এখানে a plus i b, a plus i b এটা ধরবো তাহলেও হবে। তো দেখো জটিল সংখ্যাটা মূলত কাকে বলে? যখন একটা বাস্তব সংখ্যা এবং একটা অবাস্তব সংখ্যা একসাথে থাকে তখন ওই ফর্মটাকে বলা হয় জটিল সংখ্যা। অর্থাৎ এই যে একটা জটিল সংখ্যা লিখেছি আমি এক্স প্লাস I Y, এই জায়গাটায় এই এক্সটা হলো বাস্তব অংশ, এই এক্সটা হলো বাস্তব অংশ, এক্সটা হলো এক্সটা হলো বাস্তব অংশ এবং এই যে ওয়াই এইটা হলো অবাস্তব অংশ। একটু ভালো করে দেখো, ওয়াইটা হলো অবাস্তব অংশ। তাহলে দেখো বাস্তব অংশ অর্থাৎ রিয়েল পার্ট যেটাকে বলা হয়, দেখো রিয়েল রিয়েল অফ জেড এটা বলতে বোঝায় যে আর ই জেড বলতে বোঝায় যে এই যে জটিল সংখ্যা আমি যেটা ধরেছি এক্স প্লাস I Y, এই এক্সটাকে বলা হয় রিয়েল অফ জেড। এবং অবাস্তব অংশ, অবাস্তবের ইংলিশ হলো ইমাজিনারি পার্ট, ইমাজিনারি অর্থাৎ I am, দেখো I am of Z এটা বলতে বোঝায় এই ওয়াই অংশটুকু। তাহলে একটা জিনিস বুঝেছো যে জটিল সংখ্যা হলো একটা বাস্তব একটা অবাস্তব অংশ, যখন দুটো একসাথে থাকবে তখন ওই ফর্মটাকে বলা হবে জটিল সংখ্যা। জটিল সংখ্যার দুইটা পার্ট থাকে, একটা হলো বাস্তব অংশ, একটা হলো অবাস্তব অংশ। বাস্তব অংশটাকে আমরা লিখতে পারি রিয়েল অফ জেড, অবাস্তব অংশ লিখতে পারি ইমাজিনারি অফ জেড, যেটাকে I am of Z বলা হয়। তো দেখো আমাদের এখানে বলা হয়েছে, আচ্ছা এবার একটা জিনিস খেয়াল করো, আমাদেরকে যেটা প্রমাণ করতে বলা হয়েছে যদি জেড যে কোনো জটিল সংখ্যা হয়, জেড যে কোনো জটিল সংখ্যা হয়, দেখো যদি জেড যে কোনো জটিল সংখ্যা হয় তবে দেখাও যে root two mod of z is greater than equal real z mod of real z plus mod of imaginary z। আচ্ছা ধরে নিব সমাধানের সুবিধার্থে ধরি ধরি z equal x plus i y, ধরি z equal x plus i y। তবে দেখো তাহলে দেখো তাহলে দেখো তাহলে আমরা জানি কোন জটিল সংখ্যার মডুলাস, আমরা এটা করেছি যে কোনো জটিল সংখ্যার মডুলাস বা জটিল সংখ্যার মোড বলতে বোঝাই বলতে বোঝাই যে root over x square plus y square, বলতে বোঝাই root over x square plus y square. এইটা আমাদের প্রয়োজন হবে না, এই কারণে আমরা আগে থেকে বের করে রাখলাম। এবার দেখো তাহলে জেড ইকুয়াল যদি x plus I Y হয় তাহলে আমরা বলতে পারি, দেখো তাহলে আমরা বলতে পারি অতএব রিয়েল জেড এটা বলতে বোঝায় আমরা একটু আগে শিখেছি কোনো জটিল সংখ্যার যে বাস্তব অংশটুকু এটাকে বলা হয় রিয়েল অফ জেড, অর্থাৎ এটা হচ্ছে এক্স। এবং দেখো যে imaginary part of Z, imaginary part of Z এটা বলতে বোঝায় যে অবাস্তব, অর্থাৎ আই এর সাথে যেটা থাকে সেই অংশটুকু, অর্থাৎ এখানে হচ্ছে ওয়াই। আশা করি তোমরা বুঝেছো। তো দেখো এখন আমরা একটা সূত্র জানি, সেটা হলো আমরা জানি, দেখো দেখো আমরা জানি, দেখো আমরা পঞ্চম অধ্যায়ে একটা সূত্র শিখে আসছিলাম যে a to the power m plus b to the power m by two is greater than equal a plus b by two to the power m। একটু মনে করে দেখো আমরা পঞ্চম অধ্যায়ে এই সূত্রটা শিখে আসছিলাম। তো এখন ওই সূত্রের আলোকে আমরা একটা মান বসাবো, সেটা কি আমাদের বলা হচ্ছে রিয়েল জেড। এটা বলতে বোঝায় দেখো কি আমরা এটা লিখতে পারি যে আমরা জানি mod of z square plus mod of y তার স্কোয়ার বাই টু, দেখো by two is greater than equal আমরা এখানে বলতে পারি যে mod of x plus mod of y by two then তার হোল স্কোয়ার। একটু দেখো আমরা এই যে যে সূত্রটা লিখলাম, এই যে যে সূত্রটা লিখলাম এই সূত্রের আলোকে আমরা জাস্ট এটা সাজালাম। মনে করো mod of z, mod of x, দেখো এই মোড অফ এক্স, এই মোড অফ এক্স এইটা হলো এ, মোড অফ ওয়াই এইটা হলো বি, আর এম এর জায়গায় দেখো এম এর জায়গায় হলো টু। আমি এই সূত্রের আলোকে এটা বসালাম, দেখো এই সূত্রের আলোকে এটা বসালাম। তাহলে দেখো আমরা কি লিখতে পারবো। তো দেখো এবার আচ্ছা আরেকটা জিনিস মনে রাখতে হবে, সেটা হলো আরেকটা জিনিস মনে রাখতে হবে যে দেখো মোড এক্স স্কোয়ার বলতে বোঝায় শুধু এক্স স্কোয়ার এবং মোড ওয়াই তার স্কোয়ার বলতে বোঝায় ওয়াই স্কোয়ার, অর্থাৎ যে কোনো সংখ্যা যে কোনো সংখ্যার বর্গ করলে অর্থাৎ মোড অফ এক্স তার স্কোয়ার করলে আমরা এক্স স্কোয়ার লিখতে পারি, মোড অফ ওয়াই তার স্কোয়ার করলে আমরা ওয়াই স্কোয়ার লিখতে পারি। তাহলে দেখো এটার মধ্যে আমরা লিখতে পারবো যে x square plus y square by two is greater than equal আমাদের এখানে আছে mod of x plus mod of y by two তার হোল স্কোয়ার, দেখো তার হোল স্কোয়ার। এবার দেখো আচ্ছা এই যে বর্গটা যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে দেখো আমাদের রুট হয়ে যাবে। তাহলে এখানে কি হবে দেখো যে x square plus y square by root two is greater than equal আমাদের এখানে আছে mod of x plus mod of y by two. আশা করি তোমরা বুঝেছো। এবার দেখো এই যে এক নম্বর সমীকরণ হতে আমরা পেয়েছিলাম যে root of x square plus y square, এটা বলতে বোঝায় যে মোড অফ জেড, একটু ভালো করে দেখো যে এটা বলতে বোঝায় mod of z by two is greater than equal, তাহলে আমাদের এখানে কি হচ্ছে, আমাদের এখানে হচ্ছে যে mod of x plus mod of y by two. আশা করি তোমরা বুঝেছো। এবার দেখো কি হয়, এবার দেখো এবার দেখো এবার দেখো আমাদের যেটা থাকে সেটা হলো, আচ্ছা আমরা যদি চাই এই টুটা এই জায়গাটায় গুণ করে দিতে পারি, তাহলে দেখো আমরা কি লিখতে পারবো, দেখো তো এটা লেখা যাবে না যে two mod z by root two is greater than equal mod of x plus mod of y. আশা করি তোমরা বুঝেছো। আচ্ছা দেখো আমরা জানি একটা টু অর্থাৎ দুইটা রুট টু বোঝায়, তাহলে দেখো এই একটা টু মানে এখানে দুইটা রুট টু আছে, তাহলে দেখো রুট টু রুট টু যদি কেটে দিই আমাদের এখানে একটা রুট টু থাকে, তাহলে এখানে হচ্ছে mod of z is greater than equal mod of x plus mod of y. আশা করি তোমরা বুঝেছো। এবার দেখো তাহলে এখানে হচ্ছে রুট টু, এখানে হচ্ছে mod z is greater than equal, একটা জিনিস দেখো আমরা যতটুকু অংশ মুছে ফেলে ওই জায়গাটা কিন্তু আমাদের লেখা ছিল, একটু খেয়াল করে দেখো যে রিয়েল অফ জেড এইটাই বলতে বোঝায় এক্স, তাহলে দেখো ওই এক্স এর জায়গায় আমরা এটা লিখতে পারবো যে real part of z plus, দেখো এই জায়গাটা আমরা লিখতে পারবো যে ইমাজিনারি পার্ট অফ জেড। এই অংশটুকু আমাদের কিন্তু প্রথমে লেখা ছিল, আমরা বের করে নিয়েছিলাম, বাট আমার এখানে আমি মুছে ফেলছি বলে দেখা যাচ্ছে, তোমরা একটু খাতার উপরে খেয়াল করো, দেখো এইটা তোমরা লিখেছিলে। তাহলে দেখো আমাদের কিন্তু দিন শেষে এইটাই প্রমাণ করতে বলছে, দিন শেষে আমাদের এইটাই প্রমাণ করতে বলছে। আশা করি তোমরা বুঝেছো। তাহলে আমাদের যেই জিনিসগুলো মনে রাখতে হবে সেটা কি, যে মোড অফ সামথিং তার স্কয়ার মানে কি ওই সামথিং এর স্কয়ার লেখা যাবে, যে মোড অফ সামথিং তার স্কয়ার বলতে বোঝায় ওই সামথিং এর স্কয়ারটা লেখা যাবে, মোড অফ সামথিং তার স্কয়ার মানে সামথিং এর স্কয়ারটা লেখা যাবে। এবং এবং দেখো এবং দেখো এবং দেখো এই সূত্রটা মনে রাখা লাগবে। তাহলে এই সূত্র দুটো মনে রাখতে পারলে আমরা আশা করি অঙ্কটা করতে পারবো। তো এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা একটু চেষ্টা করো, আশা করি পারবে। তো সকলের সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবা এবং পরবর্তী ক্লাসে সকলে উপস্থিত থাকবা। ধন্যবাদ সবাইকে।